আমার তো আজকে ঘুম হয়নি।
আমার তো ঘুমই হয়নি আজকে।
নানি দিয়েছে তোমাকে খেতে।
লাউ নিয়ে আসছে, হচ্ছে করলার আলু দিয়ে ভাজি হবে, মুরগির ডিম না চাচা শ্বশুর শাক কিনা নিয়ে আসছে। মানে আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
আমরা ভালো আছি। হুম, আপনাদের দোয়ায়।
খালা আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে।
হুম।
অনেক দিন পরে তেল দিচ্ছি, তাও সেই বানানো তেল। বানানোর পরে আর দেওয়াই হয় নাই, একদিন দেওয়া হয়েছিল আর আজকে দিচ্ছি। ঠান্ডার কারণে তেল দেওয়া হয় না, কারণ ঠান্ডা লেগে যায়, আরো বেশি ঠান্ডা লাগে। তো ঠান্ডাটা যেহেতু একটু ইসের দিকে, আর দিয়ে এক ঘন্টা রাখবো, দেন ওয়াশ করে ফেলবো।
নারকেল তেল আরো ঠান্ডা। হুম।
এখন হচ্ছে সকাল আটটা বাজে, আর ইনি হচ্ছে আমাকে ঘুম থেকে উঠায় দিচ্ছে, কারণ এনার তাড়াহুড়া আজকে হচ্ছে এক্সাম, এক্সাম দিতে যাচ্ছে। আমারও যখন কলেজ ছিল, এখন যেহেতু শীতের দিন রোদ উঠছে, কলেজ ছিল তখন না আমিও ঘুম টুম কিছু মানতাম না।
ঠান্ডা ঠান্ডা।
আমার তো আজকে ঘুম হয়নি, কতদিন পরে ভার্সিটিতে যাচ্ছে, আর এক্সামের সময়ই যাওয়া হয়।
আমার তো ঘুমই হয়নি আজকে। উঠছি সেই ছয়টার সময়।
তো সবাই বলতেছিলেন খালামণির বিয়েতে কেন যাও নাই, এনার এক্সাম, আর এনার এক্সাম আমি কিভাবে যাই। সবাই বলছিলেন যে তুমি একা যাইতে পারো, তো মনে হইলো যে না, ওরে ছাড়া যাব না আমি।
ঠিক আছে থাকো, গেলাম। হ্যাঁ,
আচ্ছা যাও, ঠিক আছে, ভালোভাবে দিও এক্সাম।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। এই তো সকালবেলার পরিবেশ, কি সুন্দর হালকা হালকা রোদ উঠছে, বেশ ভালো লাগছে। এই দেখেন আমাদের ছোট্ট বাড়িটা। আমাদের ঘর অনেকেই পছন্দ করেন, আসলে দেখতে খুবই সুন্দর লাগে। দুইটা রুম আমাদের, আর এদিকে হচ্ছে ওয়াশরুম, আর এদিকে গরু থাকতো আমার শ্বশুর শাশুড়ি আগে গরু ছিল, এখন নেই। এই জায়গাটা পুরাই খালি। ঘর যখন করা করা হবে তখন তো এই জায়গা ভাঙতে হবে। আর এখানে দাদি শাশুড়ি থাকে, দাদা শ্বশুর এখানেই মারা গেছে, এজন্য দাদি শাশুড়িও চায় যে এখানেই থাকতে সে। আর এই যে চাচা শ্বশুরের ঘর, মাঝখানে উঠান, এটা আমাদের জায়গা। এই তো আমার দাদি শাশুড়ি হচ্ছে পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খাবে সকালের নাস্তা। নাই, শেষ হয়ে গেছে, এটা একদম নিচের অংশ, এই একটা ছিল আমি আবার বানাই দিলাম। ও দাদি দুই পিস আছে কিন্তু।
একবার খাবে না।
তো সবাই হচ্ছে কাজে বাইরে গেছে, শাশুড়ি চাচি শাশুড়ি আর ননদ স্কুলে গেছে, আমি আর দাদি শাশুড়ি বাড়িতে। দাদি তো রুমেই থাকে। এটা হচ্ছে মূলা শাক না দাদি?
তো একদম টাটকা মূলা শাক কিনে নিয়ে আসা হয়েছে। এটা চাচি শাশুড়ি না আমাদের তা যায় না, তো কিন্তু দেখতে খুব দারুণ লাগতেছে। আজকে কিনে নিয়ে আসা হয়েছে, রান্না হবে মনে হয়। এখনো মূলা হয়নি, ধরেনি। দেখেন একদম ছোট ছোট। আহ নিচে আবার ধনিয়া পাতা আছে। ধনিয়া মনে হয় শেষের দিকে নাকি, এত বড় বড় ধনিয়া, ডাটা অনেক বড় বড় হয়ে গেছে নিচের গুলা। যে ধনিয়া তো এখনই হওয়ার কথা শীতের সময়। তো যাই হোক, এই যে শীতের সময় টাটকা টাটকা শাক সবজি এগুলো খাওয়ার মজাই অন্যরকম। আর এদিকে আজকে সকালের নাস্তা খিচুড়ি, শুকনা মরিচ, একদম গরম গরম খিচুড়ি। এই দেখেন, তো এই যে খিচুড়ি, এখনো কিছু রান্না করা হয়নি খিচুড়ির সাথে খাওয়ার জন্য, দেখা যাক। আম্মু আবার এখানে এগুলো ভাইজা রেখে গেছে, কি করবে এখনো, এ তো পাঁচ ফোড়ন মনে হচ্ছে। আবার আজকে আচারও হবে। এই যে মূলার শাক বাছার পর কতখানি শাক, ওগুলো আর কি বেশি হয়ে গেছে, নষ্ট হইল, আর এইটুকু বাঁচলো।
নষ্ট।
আর এখানে আম্মু ছোট ছোট করে কেটে দিচ্ছে। ওগুলো ছোট ছোট করে না ভাজি করলে মজা লাগে না। বড়টা বড়টা আবার ধরেন মাছ টাছ হইলে অল্প স্বল্প দিয়ে ভালো লাগে, কিন্তু এমনি ছোট ছোট করে ভাজি করলে টেস্ট লাগে।
হুম, মূলা শাক, মূলা শাক এমনি হয় না, ওটাকে কাটতে হয়।
হুম, এইগুলা কম দেন আম্মু।
ডাটা।
হ্যাঁ, ডাটা কম দেন, ডাটা বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে মূলার শাকটা রান্না হচ্ছে। এই যে কাঁচা কাঁচা কালার থাকে এই শাকটা, যতই রান্না হোক না কেন একটু কাঁচা কাঁচা থাকবে শাকটা দেখতে।
হুম, সবুজ থাকে, সবুজ বনি যায় নাই তাই।
নানি দিয়েছে তোমাকে খেতে।
লাউ নিয়ে আসছে, নানি দিছে না আজকে?
হুম, টাটকা আজকে কাটেছে গাছ, আমরা যখন তখন কাটে দিল টাটকা।
ও, আজকে নানার সাথে দেখা করতে গেছিল আম্মু আর চাচি দুইজনে, নানা দেখতে চাইছিল দুইজনে, লাউ দিয়ে দিছে দুইজনে দুইটা।
গাছ হচ্ছে কাটে দিল।
হ্যাঁ, দেখতে সুন্দর লাগতেছে।
জালিলা একদম, এটাই দুধ রান্না করলে সুন্দর লাগে না?
দুধ দিয়ে
দুধ দিয়ে খাইছো কখনো?
কোনোদিনও খাই নাই।
লাইস কি হবে, এখনই হবে।
না, আমি খাইতে পারবো না নি, জীবনে যা খাই নাই নিতে পারবো না।
না, ইলাদের ফল টল দিয়ে রান্না করলে টেস্টি লাগে,
সীমার মতন।
দুধ লাউ আপনারা কেউ
সিমাইয়ের মতো দুধ লাউ।
হ্যাঁ,
খাইছেন বলেন তো?
হ্যাঁ,
কে কে খেয়েছেন দুধ দিয়ে লাউ দিয়ে জানাবেন। আমি তো খাইনি কখনো,
তো খাওয়ানি হবে আজকে।
সীমার কাছে দিয়ে আসে না, এই সীমার কাছে দিয়ে আসে না, এত
আমার বাপ মাও খায় নাই জীবনে।
তোমার
এই দেখো আমার দুই ননদ লুডো খেলতেছে। কিভাবে খেলতে হয় সামিয়া? সামিয়া আমার বলতেছে ভাবি চালো।
চলো।
হ্যাঁ, এই আ কত উঠলো? এক দুই উঠলো।
দুই দুই দুই
আর এদিকে আমার খালা শাশুড়ি হচ্ছে কাঁথা সেলাই করতেছে, নকশি কাঁথা।
এই যে। হ্যাঁ।
কি দারুণ নকশি কাঁথা।
হুম।
এখানে আলো স্বল্পতা বোঝা যাচ্ছে না, সেলাই হলে পুরাটা দেখানো হবে। দেখেন কি সুন্দর কাঁথা, মাত্র সেলাই হইতেছে। খালা বলে কালকে, মানে কালকে দিনে এই যে এটা এইটুকু জায়গা পুরাটা সেলাই করছে। তার মানে সেলাই করতে করতে হাতের কাজ কতটা চালু হয়ে গেছে না খালা?
হুম, আমি একদিনে এটুক সেলাই করেছি কালকে শুধু।
সাব্বাস। আমার দ্বারা এমন একটু সেলাই করা সম্ভব না,
আর আর হ্যাঁ, আর তিন দিন ধরো আমি যদি সেলাই করি, তিন দিনের মধ্যে এখানে কাঁথাটা শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। হ্যাঁ, কাঁথাটা খুবই সুন্দর, অনেক সুন্দর হবে কাঁথাটা।
হ্যাঁ, এরকম। হুম।
এই যে ডিম নিয়ে আসা হইলো, এখন সেই ডিম হচ্ছে সিদ্ধ করে খাবো। মুরগির ডিম না, কি ছোট ছোট দেখেন। আজকে হচ্ছে করলার আলু দিয়ে ভাজি হবে। আলু কাটা হয়ে গেছে, করলা কেটে দিচ্ছি। তো করলাই উস্তা তো ছোট হয় না, তিতাই হইলো।
হুম, করলা এটা।
আল্লাহ, বেশি ছোট করে কাটবো চিকন চিকন করে নাকি?
হ্যাঁ, চিকন চিকন করে। হুম, বেশি ভালো লাগে।
দিয়ে দিন এটা
চাচি শাশুড়ি শাক রান্না করছে, ধনিয়া পাতা দিতে ভুলে গেছে। ধনিয়া পাতা লাস্টে দিলেও হয়ে যায়।
বলা যাচ্ছে না।
শাক অল্প একটু হয়ে গেছে না?
হুম, ওই যে কালকে নিয়ে আসছিল বিকেলে,
কি রান্না হইলো? শুধু শাক কি?
এখনো রান্না হয়নি, কেবল শাক
মাত্র শুরু হয়েছে শাক দিয়ে। এই যে দুপুরে রান্না বাড়া হচ্ছে সবার।
তোমার শাশুড়ি বলতো, তোমার শাশুড়ি শাশুড়ি
এখন হচ্ছে পেয়ারা মাখানো হচ্ছে। কি কাসন্দি না আচার?
কাসন দিয়ে ওই তেল পুরা গেল, শেষ হয়ে গেল না, এক কৌটা বানাইছিলাম শেষের দিন।
আল্লাহ, শেষ হয়ে গেছে না? কতখানি বানানো হয়েছিল, শেষ হয়ে গেছে। আর পেয়ারা দিয়ে কাসুন্দি দিয়ে খাবো এখন। আমার চাচি শাশুড়ি হলো অলরাউন্ডার, সব, এমন কিছু নাই যে বানাইতে পারে না, করতে পারে না।
তাই তো মেডিসিন খাবো কে, যা খাবো টাটকা টাটকা ঘরের তা খাবো, ফর্মুলার মুক্ত জিনিস খাবো আমরা।
কাসুন্দি বানানো হয়েছিল আমের টাইমে না?
হুম,
আমের টাইমে প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে।
এই তো শেষ, আবার বানানো লাগবে না।
হুম,
লবণ হয়েছে দেখো একটা খাই, তুমি খাই দেখো।
হ্যাঁ দেখেন, বিসমিল্লাহ।
হয়েছে হয়েছে, নাও।
দুপুরে রান্না বান্না সব কাজ শেষ করে শাশুড়ি মার সাথে দেন এখন ফটোশ্যুট স্টার্ট করছি। যেহেতু বিজনেস আমার, আমার তো কিছু না কিছু করতেই হবে, যেহেতু আমার শরীরটা তেমন একটা ভালো না, এজন্য আমি কিন্তু শোরুমে অত একটা যাতায়াত করছি না। কিন্তু যে ফটোশ্যুটগুলো এগুলো কিন্তু আমারই করতে হয় শুরু থেকেই। আমার বিজনেসের প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গেছে, তো আমি কিন্তু প্রতিনিয়ত এইভাবে ফটোশ্যুট করে আসছি। আর এগুলো থ্রি পিসগুলো অনেক দিন হয়ে গেছে যা আসছে, মানে এই সপ্তাহেই আসছে, কিন্তু আমি রেগুলার থ্রি পিসগুলো রেগুলার ফটোশ্যুট করি, কারণ প্রতিনিয়ত থ্রি পিস আসে। কিন্তু এবার আমার শ্যুট করতে করতে অনেক দেরি হয়ে গেছে। এই থ্রি পিসগুলো ঘরে পড়েছিল, তো আজকে ফাইনালি করছি। আসলে হয় না, সময় দেখা যায় ভালো লাগে না অনেক সময়, আর এই শ্যুট করার জন্য অনেক ধৈর্য লাগে, এইভাবে ওইভাবে অনেকভাবে ঠিক করতে হয়, মানে পরিশ্রম। কিন্তু আসলে এই ধরনের পরিশ্রম কারো চোখে পড়ে না, যদি না সে এই পরিস্থিতিতে পড়ে বা যে এই জিনিসটা করে সেই জিনিসটার মূল্যটা আসলে বোঝে। তো যাই হোক, আমার বিজনেস আস্তে ধীরে অনেকটাই বড় হচ্ছে। আমার ফেসবুক পেজে প্রায় ষাট হাজার ষাট হাজার ফলোয়ার হয়ে গেছে অলরেডি। তো আলহামদুলিল্লাহ হচ্ছে, আস্তে ধীরে সুস্থ হোক। আমার কথা তাড়াহুড়া নাই, যেটাই হোক আস্তে ধীরে হোক, সুস্থভাবে হোক আর সুন্দরভাবে হোক। তো এই যে এই থ্রি পিসগুলো আমি ফটোশ্যুট করছি, আর এগুলো অলরেডি আসছে স্টকে, অনেকগুলো আছে এগুলো, তো আরও আসবে। আমি এগুলো ফটোশ্যুট না করলে হবে কি, দেখা যাবে আরও জমা হয়ে যাবে। এজন্য না আমি আজকে যেমনি হোক করে নিয়েছি এটা। তাই এদিকে অসময়ে চাচা শ্বশুর শাক কিনা নিয়ে আসছে, মানে বিকেলবেলা এখন।
বিকেলে না, কাকা নিয়ে আসে দুপুরে তিনটার সময় বাজারে গেছিল। আমার এখানে আর হাট বলে বিআইডিসি হাট, সে হাটে গেছিলাম।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসা হয়েছে, এখন রেখা দে, কালকে রান্না করতে হবে, কালকে তো আর টাটকা থাকবে না।
টাটকা টাটকা সব পাওয়া যায়। ওই জন্য এখন নিয়ে আসি, কুয়াশা এখানে থুয়ে দিই, এমনই থাকবেন সকালবেলা।
না শীতের দিন কিছুই হবে না, এমনই থাকবে না। হ্যাঁ, রান্নাঘরে এখন রেখে দিলেই হবে।
আর এই যে তোমার যে এইগুলো খুলে না, আটিগুলো না খুলে একটু পচে যায়, ওই জন্য খুলে রাখলাম, খুলে জায়গায় দিয়ে আসলাম।
হুম।
তো আলহামদুলিল্লাহ আমাদের শোরুমটা আস্তে আস্তে অনেক গোছানো হচ্ছে, কারণ আমাদের শোরুমে নতুন নতুন আপডেট প্রোডাক্ট এসেছে। তো এই যে আমাদের একটি ড্রেস, আপনারা অনেকেই জর্জেটের ড্রেস খুঁজেন আমাদের শোরুমে এসে, যারা পান না আমাদের স্টকে কিন্তু এখন জর্জেটের ড্রেস কিন্তু নতুন চলে এসেছে। এই যে ব্ল্যাক কালার, এটার কালার আছে অনেক সুন্দর কারুকাজ করা আছে এখানে। তারপরে এই যে একটা আইসক্রিম ড্রেস, তারপরে আছে আরেকটা একটি জর্জেটের সুন্দর একটি কাজ করার মধ্যে viral বা গর্জিয়াস একটি ড্রেস। যারা এই ড্রেস দেখতে চান আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, অথবা আমাদের পেজে ছবি দেওয়া হবে ইনশাল্লাহ। এখনো এগুলো ফটোশুট করা হয় নাই। এরপরে আছে এই যে সূর্যমুখী, তারপরে গঙ্গা, তারপরে আরেকটা গঙ্গা, তারপরে আরেকটা আইসক্রিম ড্রেস, তারপরে হচ্ছে এই যে এই ড্রেসটা আপনাদের রংধনু ড্রেস, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ড্রেস। তারপরে আছে এই যে একটা ড্রেস, এটার কিন্তু আমার সব থেকে ভালো পছন্দের একটি ড্রেস। এই ড্রেসের কিন্তু কালার আছে আমাদের স্টকে। এই যে একটা ওড়না, ওড়না কিন্তু একদম পিটানো কাজ করা। যারা এই ড্রেসটা নেবেন দ্রুত আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আর একটা হচ্ছে এই যে একটি সুন্দর একটি মানে সিদ্ধ জলপাই যাকে বলে, জলপাই কালারের একটি ড্রেস। এই ড্রেস কিন্তু এটা জল মানে ওনার কিন্তু জর্জেট, সবই জর্জেটের। এই জর্জেটের সুন্দর সুন্দর ভেরিয়েন্টের কিন্তু কালেকশন এসেছে। আর এটা হচ্ছে কোহিনুরের মেরুন কালার, আর নেভি ব্লু কালারের কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তার যারা এই যে আরেকটা ড্রেস আমাদের স্টকে কিন্তু চলে এসেছে, এই যে একটা বেগুনি কালারের মধ্যে একদম ঝকমকো একটি ড্রেস। এই ড্রেসটা অনেকের পছন্দ হচ্ছে, যারা নিবেন আমাদের শোরুম ভিজিট করে আপনারা নিতে পারেন, সমস্যা নেই। আর আরেকটা আছে হচ্ছে এই যে মিষ্টি কালারের মধ্যে এই আরেকটা জর্জেটের ড্রেস, কারণ কি আমাদের স্টকে কিন্তু জর্জেটের অনেক অনেক কালেকশন আমরা নিয়ে আসছি। কারণ যারা জর্জেট পছন্দ করেন তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করবেন, আর যারা অনলাইন থেকে দেখছেন, আমাদের এই ব্লগ দেখছেন, তারা আমাদের পেজে একটু খোঁজ রাখবেন। আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর অশেষ রহমতে আমাদের শোরুমে অনেক অনেক কাস্টমার আসছিল, ড্রেসও বিক্রি হয়েছে অনেক। তো প্রতিদিনই এরকম সেল হচ্ছে আপনাদের দোয়া ভালোবাসায়। কুষ্টিয়াবাসী আছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কুষ্টিয়া এনএস রোড, বার্মিজ গলির পাশে, সমবায় ব্যাংক প্লাজার নিচতলাতে একশো চোদ্দ নাম্বার দোকান, TANJU। কি করছো আবার এখন?
এই যে একটু পাস্তা রান্না করে দিই।
কি তুমি পাস্তা রান্না করতে পারো? হ্যাঁ,
ইউটিউব দেখে শিখেছি একটা।
মানে কোনোদিন পাস্তা বানাইনি, আজকে ফার্স্ট বানাচ্ছে আম্মু।
বাবা।
তো দেখা যাক কিরকম টেস্ট আসে। তো এখানে কি ডিম, আর এখানে পাস্তা সেদ্ধ করে মশলা দিয়ে মানে কি রাখা হয়েছে নাকি কষায় রাখছে?
হুম, কষাই রাখছে, হ্যাঁ। হুম,
মাংস রাখা হয়েছে নাকি কষায় রাখছে?
কষাতে হয়েছে সয়া সস টস দিয়ে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক টেস্ট কেমন আসে।
হয় কাটা দিলি পরে ঝোল ঝোল হয়ে যায়।
এই যে আম্মুর হচ্ছে পাস্তা একদম ঝাল ঝাল নুডলস এর মতো হয়ে গেছে, শুকনা শুকনা হয়ে গেছে।
শুকনা শুকনা করে রান্না করে দিলাম।
তো আব্বুরও একটু খাইতে দিতেন, প্রথম খাইতো বউ রান্না করছে, আব্বুরে মনে হয় প্রথম খাওয়া হইতো।
তো কেমন হয়েছে এখনো টেস্ট করি নাই, দেখি কেমন হয়েছে।
দেখা ডিম ভাজি দিচ্ছে,
গরম গরম খেয়ে দেখো,
হুম
খাও,
হুম না
মজাদারই মনে হচ্ছে।
একটু খা,
মজা হয়েছে, ঝাল ঝাল হয়েছে তো।
একটু দেখ গালে খা।
না না আমি খাবো না।
নুডলস
হুম, না দেখে মজাই লাগতেছে, মজাদারই লাগতেছে।
বুঝছে কি হয়তো যায় নাকি সস দেয় নাকি?
আম্মু খাইও একটু।
সস this তো, সয়া সস দিছি, টমেটো সস দিছি, আছে ওর ভিতর খা।
নাও খাও।
তো ইনি আবার আজকে শোরুম থেকে আসার সময় নিয়ে আসছে, কি কি নিয়ে আসছো?
ফার্স্টে এই পাউরুটি তোমার জ্যাম দিয়ে খাওয়ার জন্য।
হুম, পাউরুটি,
তোমার হচ্ছে আম্মু আচার বানাবে, তুমি বলছিলা কাঁচের,
হ্যাঁ, কাচের কাচের জার বলে বা বয়ম বলে, তো এগুলা হচ্ছে ছিল না আমাদের, নাই।
না কাঁচের হচ্ছে তোমার বয়ম। হ্যাঁ
আর আচার বানাইলে কাচের বয়ম ছাড়া অন্য কোনো বয়ম তো রাখা যায় না।
না না প্লাস্টিকে রাখা যায় না।
হুম, এই জন্য দুইটা কিনে নিয়ে আসা হয়েছে।
তো কালকে আজকে মনে হয় বানাবে আচার।
সাইজটা কতটুকু?
এই দেখো এইটুকু হয়ে যাবে।
উম
বানাতে বলবো হচ্ছে একটা টক ঝাল আর একটা আমার জন্য মিষ্টি।
আর একটা মিষ্টি, আর আমার জন্য টক ঝাল।
তুমিও মিষ্টি খাবা, সমস্যা কি?
দুইটা একই সাইজের, মিডিয়াম সাইজের।
হুম কয় টাকা করে নিল জানো এগুলা?
কত করে নিল?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। আর একটু বড় হইলে ভালো হইতো না? আচ্ছা যাই হোক।
তো এগুলা হচ্ছে মোয়া,
মোয়া
এখন গুড়ের।
অনেক দিন পরে দেখলাম, মানে খাওয়ার জন্য একদিন দেখলাম না দোকানে, অনেক দিন পরে মোয়া খাবো।
হ্যাঁ
মোয়াগুলো খুবই বড় বড়।
আর হচ্ছে যে লেবু নিয়ে আসছে,
হুম, লেবু লাগবে, লেবু শেষ হয়ে গেছে।
লেবু
মোয়া কে কে খেয়েছেন একবার হলেও?
আর এর ভেতরে ফল। এটা হচ্ছে তোমার মুড়ির মোয়া, আর একটা আছে তোমার হচ্ছে চিড়া, চিড়ার মোয়া, বুঝছো?
হুম, মুড়ির মোয়াটাই বেশি টেস্ট লাগে।
হ্যাঁ আগে হচ্ছে তোমার গুড় দিয়ে আমার বাসাতেই আগে।
আর এই ব্যাগে কি?
এইগুলা হচ্ছে তোমার হচ্ছে তোমার ফেভারিট কমলা।
ও, এই ছোট ছোট কমলাগুলো না ইদানিং খুবই ভালো লাগে। বেশি আনবা না, যে কোনো ফল পরে নষ্ট হয়ে যায়।
না একটাই, এক একটাই আছে।
অল্প অল্প করে আনলে খাওয়া হইলে দেখা যায় আবার পরে আনা যায়।
হুম
সুন্দর তো কমলাগুলা।
সুন্দর তাই না?
হুম, এখন খেতে ভালো লাগলেও হইলো।
খাবা দিব?
না এখন খাচ্ছি না, পরে খাবো না।
এই হচ্ছে আজকের কেনাকাটা।
এই আজকে টুকটাক কেনাকাটা, প্রতিদিন আসার সময় টুকটাক করে কেনাকাটা করা লাগে না।